আসসালামু আলাইকুম, welcome to my channel Mousumi's Mini Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিশ মিনিটেই ভাপা পুলি মেরা পিঠা রেসিপি বা মিঠা পিঠা রেসিপি। নামের ভিতরেই পিঠার বিশেষত্ব রয়েছে, একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠা তৈরি করার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন, দেখতে যেমন লোভনীয় ঠিক তেমনি স্বাদে অতুলনীয়। প্লিজ ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত থাকবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমি নারকেলের পুর তৈরি করে নেব। এই জন্য কড়াইয়ে আমি একটা নারকেল কোড়া দিয়ে দিয়েছি, আর একে একে এখানে দিয়ে দিলাম সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো গুড়। আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড়টা দিয়ে দিবেন। এবার এগুলোকে নেড়ে চেড়ে আমি খুব সুন্দরভাবে পুরটা তৈরি করে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। এবার কড়াই আমি দিয়ে দিয়েছি শুকনো চালের গুঁড়ি, এগুলোকে একটু নেড়ে চেড়ে টেলে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখে দিতে হবে, যেন এই চালের গুঁড়িগুলো নিচ থেকে পুড়ে না যায়। পুড়ে গেলে পিঠাগুলো দেখতে ভালো লাগবে না। তো আমার নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে গরম পানি দিয়ে দিলাম। এই পানিটা আমি ফুটন্ত গরম পানি দিয়েছি, একবারে পানিটা দিয়ে দিব না, অল্প অল্প করে দিব এবং একটা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একবারে পানিটা দিয়ে দিলে ডোটা একদম নরম হয়ে যাবে, পিঠাটা তৈরি করতে অসুবিধা হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এইভাবে পিঠার ডোটা তৈরি করতে, দেখবেন যে একদম পারফেক্ট একটা ডো হয়েছে। হাত দিয়ে সহ্য হয় এরকম পর্যায়ে আমি হাত দিয়ে এই ডোটা তৈরি করে নেব। খুব সুন্দরভাবে এগুলোকে মথে নিতে হবে। আর কিভাবে আমি এই ডোটা তৈরি করছি খেয়াল করলে হয়তোবা বুঝতে পারবেন। এই রেসিপিটা আমি আপনাদের সাথে একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। আমার এই ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এইভাবে কয়েক মিনিট সময় নিয়ে এই ডোটা তৈরি করতে হবে। ডোটা যত স্মুথ হবে পিঠাগুলো খুব সুন্দর হবে। আমার ডো তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পিঠাটা তৈরি করে দেখাবো। অল্প একটু ডো নিয়েছি, আর কতটুকু ডো নিয়েছি খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন।
এখন আমি এই ডোটাকে দুই হাত দিয়ে প্রেস করে খুব সুন্দর একটা রাউন্ড শেপ দিয়ে তারপর এইটা ছড়িয়ে দিয়েছি। হাত দিয়ে প্রেস করে করে কিন্তু এই কাজটা করেছি। আর এই পিঠাটা কিন্তু দেখেই বুঝতে পারছেন কোনো ফাটল হয়নি, খুব স্মুথ একটা ডো হয়েছে। এবার আমি নারকেলের পুরটা ভিতরে দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে এটাকে সিল করে দিচ্ছি। আপনারা খেয়াল করলে হয়তোবা বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করলাম। একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পিঠাটা খেতে এত বেশি মজা হয়, আপনারা যদি বাসায় একবার তৈরি না করেন তাহলে হয়তো বুঝতেই পারবেন না। এবার আমি কিভাবে এই পিঠার শেপটা দিয়ে দিচ্ছি আপনারা খেয়াল করলেই বুঝবেন। এই তো আমার একটা পিঠা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। একদম সহজভাবে এই পিঠাটা তৈরি করে ফেললাম। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আরও একটা পিঠা আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন এই পিঠা তৈরি করা কতটা সহজ, আর বাসায় ঝটপট কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় তৈরি করেন আপনাদের কেমন হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। খুব সুন্দরভাবে এর মুখটা সিল করে দিতে হবে যেন ভিতর থেকে পুরটা বের হয়ে না যায়। খুব সুন্দরভাবে সিল করা হয়ে গেলে হাত দিয়ে খুব সুন্দরভাবে এটাকে গোল শেপ করে নিতে হবে। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন প্লিজ রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের রেসিপি আছে, আর এই রেসিপিগুলো একদম সহজভাবে দেখানো হয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। মাশাআল্লাহ পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাপিয়ে নেব। তো এর জন্য আমি রাইস কুকারের একটা পাত্রে স্টিমার দিয়ে দিয়েছি আর পানিটা খুব সুন্দরভাবে বলক তুলে নিয়েছি। যখন পানিটা বলক হয়ে গেছে তখন একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনোভাবেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। ছাঁকনি থাকলে ছাঁকনির সাহায্যেও কিন্তু এগুলোকে ভাপিয়ে নিতে পারবেন। তো আমি একে একে সবগুলো পিঠাই কিন্তু এখানে দিয়ে দিলাম। দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে যেন পিঠাগুলো ভেঙে না যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করব, তাহলে কিন্তু এই পিঠাটা একদম রেডি হয়ে যাবে। এই তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজা। আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না এই পিঠাটা কতটা মজা হয়। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত রেখে যাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর আপনারা অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত পাশে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।